কখনো কি আপনার মনে হয়েছে কোনো মেয়ে নিজের ইগোতে এতটাই ডুবে আছে যে সে আপনাকে হালকাভাবে নিচ্ছে আপনি কি চান সে নিজেই আপনার কদর করুক আপনার কথাগুলোকে সিরিয়াসলি নিক এবং তার মনে আপনার প্রতি সম্মান বেড়ে যাক যদি হ্যাঁ হয় তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কারণ আজ আমরা আপনাকে এমন কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স বলব যা মেয়েদের ইগোকে এমনভাবে হিট করবে যে সে নিজেই আপনার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে আজকের আরও একটি ফিমেল সাইকোলজির নতুন ভিডিওতে আপনাকে স্বাগত চলুন শুরু করা যাক প্রথমে বুঝেনি মেয়েদের ইগো তৈরি হয় কিভাবে বেশিরভাগ মেয়েরা যখন অতিরিক্ত অ্যাটেনশন পায় ছেলেরা যখন তাদের পেছনে ঘরে সবাই যখন তাদের প্রশংসা করে তখন তাদের মনে বসে যায় আমি স্পেশাল আর এখান থেকেই ইগো বাড়তে থাকে এখন প্রশ্ন হচ্ছে কিভাবে সেই ইগো ক্র্যাক করানো যায় সোজা ফর্মুলা রিভার্স সাইকোলজি যখন সবাই কোনো মেয়েকে অ্যাটেনশন দিচ্ছে তখন আপনি সরে আসুন দেখান যা আপনি আগ্রহী নন যদি কোনো মেয়ে আপনাকে হালকাভাবে নিচ্ছে আপনাকে ইগনোর করছে বা অ্যাটিটিউড দেখাচ্ছে তাহলে সবচেয়ে বড় ভুল হবে তাকে মানানো বরং উল্টোটা করুন তাকে ইগনোর করুন তার কথায় কম ইন্টারেস্ট দেখান নিজেকে এতটাই উন্নত করে তুলুন যে সে নিজেই আপনার দিকে আকৃষ্ট হয় যখন আপনি তার পরিবর্তে নিজের উপর ফোকাস করবেন আপনার পার্সোনালিটি স্টেটাস লোক তখন সে বুঝবে আপনি অন্য ছেলেদের থেকে আলাদা এটাই হচ্ছে মিষ্টি তৈরি করা মিষ্টি থাকে সেই ছেলেদের মধ্যে যারা নিজেকে সবার উপরে রাখে আর একটা দারুণ ট্রিক হলো আনপ্রেডিক্টেবল হওয়া যদি আপনি সব সবসময় ঠিক সেই রিয়াকশন দেন যা সে আশা করছে তাহলে তার ইগো আরও শক্তিশালী হবে কিন্তু যদি আপনি কখনো খুব ভালো ব্যবহার করেন আবার হঠাৎ করে সম্পূর্ণ ইগনোর করেন তাহলে সে কনফিউজ হয়ে যাবে আর মেয়েরা যখন কনফিউজ হয় তখন তাদের ইগো দুর্বল হতে থাকে এবার সবচেয়ে শক্তিশালী মুড তা হচ্ছে প্রুফ যদি আপনি চান মেয়ের ভাঙুক এবং সে আপনার প্রতি আকৃষ্ট হোক তাহলে আপনাকে এমন একজন মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে হবে যা সামাজিকভাবে ভ্যালু আছে যখন সে দেখবে অন্য মেয়েরাও আপনার প্রতি আকৃষ্ট তখন তার ইগো নিজে থেকেই নিচে নেমে আসবে কারণ তখন সে ভাববে না আপনি শুধু তাঁর বন্ধুরা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে কোনো মেয়ের ইগো বানানো যায় কিছু না বলে তাকে এমন অনুভব করান যেন সে আপনাকে হারাতে পারে বিশ্বাস করুন তখন সে নিজেই আপনার পেছনে আসবে ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানান পরবর্তী ভিডিও কোন টপিকের ওপর চাই আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কারণ এমন সাইকোলজি ও ডার্ক ম্যানিপুলেশন ট্রিক্স নিয়ে আমরা আরও দারুণ ভিডিও আনতে চলেছি